তোমার জন্য এতক্ষণ ওয়েট করলাম, অ্যাটলিস্ট একটা চকলেট তো ডিজার্ভ করো। তুমি খাও, আমি দেখি। তুমি না যা করো আমার তাই দেখতে ভালো লাগে। এই তুমি খাচ্ছ আমার তাও দেখতে ভালো লাগছে, এই যে তুমি হাঁচি দিলে আমার সেটাও ভালো লাগছে।
পাগল ছেলে।
তোমার জন্য।
অপেক্ষা মধুর হয় যদি অপেক্ষাটা ভালোবাসা মানুষের জন্য হয়।
তোমার সাথে কথা বললে মনে হয় না পড়া কোনো বই পড়ছি।
আমার বাবা ছেলে দেখছে, এবার সে সিরিয়াস। আমি চাই বাবা সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি বাবার সাথে কথা বলো।
সাবিয়া, তুমি আমার অবস্থাটা একটু বোঝো। নুন আনতে পান্তা ফুরায় টাইপ অবস্থা আমার। আমি সেখানে কিভাবে গিয়ে তোমার বাবাকে বলবো যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই? জীবন এতই সহজ।
হুমায়ুন আহমেদ স্যার একটা কথা বলেছিলেন, জীবনটা অনেক সহজ, আবার জীবনটা অনেক জটিল। আমরা একে সহজ করে তুলি, আবার আমরা একে জটিল করে তুলি।
তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমি কোন যোগ্যতা তোমার বাবার কাছে বলো তো?
আমাকে প্রপোজ করার সময়, আমার সাথে প্রেম করার সময় তোমার মনে ছিল না তোমার যোগ্যতার কথা? এখন তোমাকে বিয়ে করার কথা বলছি, এখন তুমি যোগ্যতা নিয়ে কথা বলছো। অনেক, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। এই এই যে তুমি আমাকে এত ভালোবাসো, এই ভালোবাসার যোগ্যতা নিয়ে তুমি আমার বাবার কাছে আমাকে চাইবে।
শুধু এই ভালোবাসার যোগ্যতায় আমার মেয়েকে আমি পাত্রস্থ করতে পারি না।
আমি তোমাকে হারাতে চাই না।
আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু কি করবো বলো, কিছু কি করার আছে? বাবার কথা কিছু মনে করিনি। সব বাবাই চায় তার মেয়েকে একটা স্ট্যাবলিশ ছেলের কাছে বিয়ে দিতে।
অনেক, তোমার কাছে দুইটা অপশন। এক, আমাকে বিয়ে করা। দুই, আমাকে অন্যের সাথে বিয়ে হতে দেখা। ছেলে সুইডেন প্রবাসী, বিয়ে করে আমাকে সুইডেনে নিয়ে যাবে। আমার আর এদেশে আসা হবে না, তোমার সাথে আমার আর দেখাও হবে না। তুমি এখন ডিসিশন নাও তুমি কি করবে। Choice is yours. আমি বুঝতে পেরেছি।
তুমি
হ্যাঁ, আমি এখানে। তুমি তো আমাকে বিয়ে করবে না, তাই তোমার আশায় বসে থাকলে আমার চলবে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাকে বিয়ে করব। চলো।
কোথায়?
তোমার তো আমাকে ছাড়া জীবন খুব কষ্টে পার হয়ে যাবে, কিন্তু আমার তো তোমাকে ছাড়া চলবে না। তাই তোমাকে আমি এই মুহূর্তে আজকে বিয়ে করব।